আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন ভালো। তো আমরাও আছি ভালো। আসলে চলে আসলাম আমাদের গ্রাম্য পরিবেশের অপরূপ সৌন্দর্য ঘেরা একটা রেস্টুরেন্টে। আসলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট গ্রাম্য পরিবেশে এর আগে আমি কখনো দেখি নাই। লাইটিংগুলো দেখে আর ওয়েদারটা দেখে পুরো মানে অবাক হয়ে গেলাম যে গ্রামের পরিবেশে এত সুন্দর লাইটিং করছে, এত সুন্দর মানে জায়গা যা বলার বাইরে। শহরে আসলে এরকম সৌন্দর্য খুঁজে নেওয়াটা খুব টাফ ব্যাপার। কারণ হচ্ছে এখানে যেহেতু নদীর পাড়ে, রেস্টুরেন্টের নামও দেওয়া হয়েছে নদী কাবাব হাউস, যার কারণে অপরূপ সৌন্দর্য ঘেরা।
নদীর কূল।
আসলে লাইটিংগুলো দেখে মানে পুরো অবাক হয়ে গেলাম যে আসলে গ্রামের ভিতরে এটা কি সম্ভব কখনো, এত সুন্দর করছে যা বলার বাইরে। এখানে একটা পাখির বাসাও দিয়ে দিছে, মানে এত দারুণ লাগছে যা বলার বাইরে। আর ফুল গাছগুলো দেখেন, ফুল গাছগুলো ছিল অনেক সুন্দর, ফুল গাছ, গাছের ভিতরে লাইটিংগুলো ছিল অসাধারণ। আসলে মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদেরকে কি বলবো, এখানে সব ধরনের item এখানে মানে ব্যানার দিয়ে রাখছে, ব্যানারের ভিতরে লেখাও আছে নদীর কূল কাবাব হাউস এবং কি পার্টি সেন্টার।
নদীর কুল কাবাব হাউস and party centre, হাজারো খাবারের।
এখানে সকল ধরনের অনুষ্ঠানের পার্টি আপনারা করতে পারবেন। তো আসলে এটার জন্য আমাকে কোনো রিভিউ দিতে বলা হয় নাই, তো আমার কাছে ভালো লাগছে যার কারণে শুধু এটার জন্য আমি রিভিউটা দিছি। এত সুন্দর লাইটিং দেখে আমি অবাক হয়ে গেলাম। আসলে ঢাকার ভিতরে এরকমটা পাওয়া যায় না, আমাদের গ্রাম অঞ্চলে যেটা পাওয়া যায়। আসলে ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের দাগনভূঞা থেকে আসতে আমাদের তিরিশ টাকা সিএনজি ভাড়া লাগে। আমাদের মিয়াজিঘাট এক নং চর মজলিশপুর মিয়াজিঘাট ব্রিজ বললে এখানে নিয়ে আসবে। তো অপরূপ সৌন্দর্য লাইটিংটা, এই ফার্স্ট টাইম আমি আমাদের গ্রাম্য পরিবেশে এরকম একটা যে পার্ক মানে ঘুরার মতো এরকম একটা জায়গা দেখলাম। তো সবাইকে দেখার জন্য বা আসার জন্য আমন্ত্রণ করলাম, আমার ভিডিওর মাধ্যমে সবাই আসবেন ইনশাল্লাহ।